রক্ত ছিল, কত রক্ত, কত রক্ত।
পলাশ সাহার মৃত্যুর পর যেন থমকে গেছে তার স্ত্রীর জীবন। চারিদিকে চলছে আলোচনা সমালোচনা। আবার ঠিক তখনই সামনে এলো নতুন এক ধোঁয়াশা। জানা গেছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা এখনও গর্ভে থাকা সন্তানকে পৃথিবীতে আনতে চাইছেন না। তার এই সিদ্ধান্তে আবারও নানান প্রশ্ন ঘুরছে মানুষের মনে। সুস্মিতা বলেন, ও যদি জন্ম নেয় কার পরিচয়ে বড় হবে? সমাজ কি তাকে মেনে নেবে নাকি প্রতিদিন অপমান করবে? তিনি আরও বলেন, আমি জানি না এটা ঠিক কিনা, কিন্তু আমার ভেতরে একটা যুদ্ধ চলছে, আমি এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। সুস্মিতা কাঁদতে কাঁদতে বলেন, এই সন্তান পৃথিবীতে এসে কি পাবে? বাবার নাম পলাশ সাহা, কিন্তু সে নেই। সমাজ কি শিশুকে প্রশ্ন ছাড়াই বড় হতে দেবে? আমি চাই না সে প্রতিদিন বাবার নাম শুনে কষ্ট পাক। আমি চাই না সে আমাকে দোষারোপ করুক। তবে বিষয়টি এখানেই শেষ নয়। এটা কি একজন মায়ের অসহায় সিদ্ধান্ত, নাকি এই ঘটনার পেছনে আরও কোনো চাপ কাজ করছে? এই নিয়ে এখনও রহস্য কাটেনি। এই প্রতিবেদন সত্য না মিথ্যে তার সব প্রমাণ আমরা দিতে পারছি না, তবে যা শোনা যাচ্ছে সেটাই তুলে ধরলাম আপনাদের সামনে। আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।